হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো প্রায় ফজরের সময় হয়ে গিয়েছে, আমরা নামাজ টামাজ পড়ে এখন রওনা দিয়ে দিব। তো ব্যাগটেক গুছানো হয়ে গিয়েছে, এখন বের হয়ে যাব। প্রায় সকাল প্রায় পৌনে ছটার মতো বাজে। এখন আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে পৌঁছাতে পারি, আবার সুস্থভাবে বের করতে পারি। তো যাই হোক, এগুলো কিছু খাবার নিয়ে নিয়েছিলাম বাচ্চাদের জন্য, ড্রাই ফ্রুট, আর হচ্ছে এই ছিল, এটার মধ্যে কাগজপত্র ছিল। তারপর সব কিছু গুছিয়ে গেছি, একেবারে পরিপাটি করেই চলে গেলাম। কোথাও যাওয়ার সময় কোনো পরিপাটি না থাকলে আমার ভীষণ পরিমাণ খারাপ লাগে, ভালো লাগে না। তো এই যে সকালবেলা ভোর হয়ে গিয়েছে, প্রায় ছটা বাজে, আলো ফুটে গেছে। তো আমরা বের হয়ে গেলাম। বাইরে যাওয়ার পরে দেখি যে পুরো রাস্তাই ফাঁকা, আমরা ছাড়া আর কেউ নেই। তো বের হয়ে গেলাম। তো ওই যে বাবা মেয়ে ওরা আগে আগে একটু হেঁটে যাচ্ছিলো, আমরা দুজন পেছনে ছিলাম। তারপর হচ্ছে এই যে আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। তারপর কলকাতায় চলে আসলাম। এর মধ্যে আমি ভীষণ পরিমাণ, ব্যাপক পরিমাণ অসুস্থ হয়ে গিয়েছিলাম বাসের মধ্যে, যার কারণে অনেক ভিডিও আমি করতে পারি নাই। তো যাই হোক, এখন এই যে কলকাতার মধ্যে বেশ বৃষ্টি হচ্ছে, এখন প্রায় রাত, এখন হচ্ছে আপনার আমরা এখানে এসে পৌঁছেছি প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, সাতটা বাজে। তো এখন আমরা বের হলাম, দশটা বাজে খেতে বের হচ্ছি আর কি। এখন বৃষ্টি থামতেছে না, তো এর মধ্যেই ভাবলাম যে খেয়ে আসি, তা না হলে বৃষ্টিটা বেড়ে যেতে পারে। তারপরে এই যে চলে যাচ্ছি আমরা যেখানে খাই, খুব বেশিরভাগ সময়টাই আমরা আব্দুল খালেক হোটেলেই খাই, তো ওখানেই চলে যাচ্ছি। আর ভীষণই খারাপ লাগছে, কারণ জার্নি করে আসছি, এতটা জার্নি, মানে আমার ছেলে মেয়ে আমি আমরা সবাই অসুস্থ হয়ে গিয়েছি, খুবই খারাপ লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এবার আমার মেয়েটা আসছে, ও বেশি টায়ার্ড হয়ে গিয়েছে, ও বেশি বাচ্চা, ও এমনিও তো অসুস্থ ছিল, ঠান্ডা কাশি জ্বর ছিল, তারপরে এখানে এসে মানে এতটা জার্নি ও নিতে পারে নাই। তো এই তো আমরা আব্দুল খালেক হোটেলে চলে আসছি। এখন খাবার খেয়ে বাসায় মানে হোটেলে গিয়ে পুরোটাই রেস্ট নিব। আজকে আর কোথাও বের হবো না, যেহেতু বৃষ্টি হচ্ছে, বের হওয়া পসিবল না। আর এই সময়টা ওরা আমরা খেতে খেতে দেখা গেছে লাস্ট মোমেন্টে ওদের সব মার্কেট টার্কেট বন্ধ থাকে। তারপরে এই যে এখানে খুব সীমিত খাবার নিয়ে নিলাম, যে যেহেতু খুব জার্নি করে আসছি, আর জার্নি করলে দেখা গেছে অয়েলি খাবার খেলে কেমন যেন লাগে। আমি খুব সিম্পলের মধ্যে আমি আলু ভর্তা আর ডাল অর্ডার করেছি। ওর বাবাও আলু ভর্তা ডাল, তারপর হচ্ছে ওর বাবা পরে এবার একটা ডিম নিয়ে নিয়েছিল, তারপর মেঘা নিয়েছিল মুরগি, আর আমার ছেলে খাবে কাচ্চি, কারণ ওর কোনো সময়ই মানে কোনোই নাই, ও অয়েলি খাবার যে কোনো মুহূর্তে জার্নি হোক, জার্নি করা হোক আর যাই হোক ও খেতে পারে। তো এখানে যে গরুর কাচ্চিটা দিয়েছে পুরো ফুল প্লেট, এত পরিমাণ বেশি যে আমার ছেলে একা খেয়ে শেষ করতে পারছে না। এই যে কাচ্চিটা বাসমতি চালের, তো আমার ছেলে বললো বেশ মজা, অনেক মজা নাকি। তো প্রায় সময় আসলে আব্দুল খালেক হোটেলে ও কাচ্চিটা খেয়ে থাকে। তারপরে এই যে আমরা নিয়েছিলাম আলু ভর্তা ভাত নিয়েছিলাম, তারপর মেঘা এই যে মুরগির মাংস নিয়েছিল। যেহেতু আপনারা যারা আমার ভিডিওটা দেখেন আবার আপনারা জানেন আমার ছেলে মেয়ে মাংস ছাড়া ভাত খেতেই চায় না, যার কারণে আমার মেয়ে এখানে এসেও মুরগি নিয়েছে।
তারপর হচ্ছে সেই চা, মানে সারাদিনের জার্নি এক কাপ চাও পেটে পড়েনি, এটার কারণে আমার পুরো মাথা ধরে আছে। তো ভাবলাম যে কলকাতায় আসছি আর চা খাবো না সেটা তো হতেই পারে না। তো যেখান থেকে আমরা চা খাই বেশিরভাগ সময়টা, তো সেখানেই চলে আসছি। তো এই যে আমার চাটা, আর ওর বাবারটা ছিল মাটির ইসের মধ্যে। তারপর ওর বাবা এই দুধটা দেখে বললো যে এই দুধটা আমার খেতে ইচ্ছে করছে। তারপর আমি বললাম যে খেয়ে নাও, খেতে মন চাইলে খাও। তো এটা হচ্ছে, এটার নাম হচ্ছে জাফরান দুধ। এতটা মজার ছিল, ওর বাবা বললো যে খুবই মজার। উপরে যে মনে করেন দুধের উপরে যে ওরা মালাইটা বা কি বলে যে এই যে শর্টটা দেয়, এটা আমাদের বাংলাদেশে কোনোভাবেই এইটার দাম মানে এটার দাম হচ্ছে তিরিশ টাকা, মানে তিরিশ রুপি। এটা কখনোই পসিবল হবে না আমাদের বাংলাদেশে, এটা তিরিশ রুপি কখনোই দিবে না তিরিশ টাকা, এটা আরও বেশি লাগ মানে এক দেড়শো টাকা লাগতো আমার মনে হয় আর কি। তারপরে এই যে দেখেন খুব মজা করে ওর বাবা এটা খাচ্ছে, ওর কাছে নাকি ভীষণ ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এই যে এইগুলো খেয়ে টেয়ে এখন আমরা হোটেলে গিয়ে রেস্ট নিব। তো নেক্সট টাইম কালকে আগামীকাল ভিডিও দিব, তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।